সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদু কিতাবের ভিডিও। তো দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। বইটা এরকম হবে, একবারে অরিজিনাল এই কিতাবটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, প্রত্যেকটা পৃষ্ঠায় একটি একটি আলাদা আলাদা নকশা দিয়ে কাজগুলোর বিবরণ এইভাবে দেওয়া আছে। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইগুলো সংগ্রহ করতে পারবেন। যেমন বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কবুতর দিয়ে বশীকরণ, নারী বা পুরুষ বশীকরণ, নারী বশীকরণ 14 দিনে, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ, যে কোনো নারীকে বশ করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, বশীকরণ কবচ, দুশ্মনকে পাগল করার তাবিজ, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদকরণ তাবিজ, আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করা, স্বামীকে নিজের প্রতি আকর্ষিত করা, জিন হাজির করার পরীক্ষিত তদবির, ভালোবাসার টানে নিজের কাছে কাউকে হাজির করা, মহব্বত সৃষ্টি করা এবং বিয়েতে রাজি করা। তো এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা নিতে পারবেন।